কিছু বলতে হাসালি মানে কিছু বলতে পারবো না, বুঝলে কথাটা?
হিন্দু ভাইদের টাকা দাও।
হাসালে কাজ কাজ হবে না ঠিক মতো।
পয়সা কর।
হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমিও আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই অনুষ্ঠানটা করেছে ওমর ফারুক মিয়া, কিন্তু এই ওমর ফারুক মিয়া যে কি নিয়ে উদ্দেশ্যই করেছে তা তো আবার বলে নাই। এখন কোন উদ্দেশ্য নিয়ে এই এইগুলো করছে এ কিন্তু আমি ভালো বুঝতে পারিনি। কিন্তু আজকে যে পচা লিচু বিক্রি হয়েছে জনগণের কাছে, এগুলো জনগণ খালি খাচ্ছে আর খাচ্ছে, বুঝলেন তো?
চাকরি আছে, চাকরি আছে।
এখন কোম্পানির তো আসলেই লস চতুর্দিক দিয়ে, এতে লিচু বিক্রি হয় নাই, ভালো বেচা কিনা হয় নাই, টাকা পয়সা কম, বুঝলি?
এটার দায়ভার কে দিবে?
এটার ড্রাইভার কে দেবে? বড় বড় স্যাররা আছে, তারাই এ ড্রাইভার নেবে, তাছাড়া আমার কিছু করার নেই, আমার কিছু করার নেই। তা এই পর্যন্তই। ইতি, আসসালামু আলাইকুম।